এই দেখো ভাত নিয়েছি, কদবেল মাখা নিয়েছি, লাউ ঘন্ট নিয়েছি, এই চাল কুমড়ো ঘন্ট নিয়েছি, আর মাছের ঝোলটা এর মধ্যে নিয়ে নিয়েছি, মাছটা ওর মধ্যে নিয়েছি। কেন বলো তো, নাহলে মাছটা ভেঙে যাচ্ছে। ভোলা মাছগুলো এত বড় বড় না, বাটিতে নিলে ভেঙে যাচ্ছে, ওই জন্য পাতে নিয়ে নিয়েছি। ঠিক হয়েছে না বলো? আমি তো অবশ্য সবই ঠিক করি, তাই না? ঠিক করার চেষ্টা করি। লাউ চাল কুমড়ো ঘন্টটা না ভালো হয়েছে, ভালো হবে না কেন? চিংড়ি মাছ ফিংড়ি মাছ দিলে, একটু মাছের মাথা দিলে ভালো হয়, বলে তো লাভ নেই। কাকিমাকে কটবেলটা মেখেছি বলে এত খাবো না, অম্বল হয় বলে কাকিমাকে বেশিটা দিয়ে আমি একটুখানি রেখেছি। কাকিমা কটবেল মাখা দিয়ে ডাল দিয়ে ভাত খেলো। আবার বলছে কি ভালো খেলাম রে, কি ভালো খেলাম। ভোলা মাছের সাইজগুলো দেখো। দুটো ভোলা মাছ কিনেছি 50 টাকা দিয়ে। মানুষে কি খাবে বলো? আমাদের মতো মানুষরা কি খাবে? আজকে আমি একা আছি দেখে কোনো ব্যাপার না। যাদের বাড়ি ধরো দুটো তিনটে মানুষ আছে, তাদের বাড়ির অবস্থা কি?
ভোলা মাছে না মূলো দিলে খুব ভালো লাগে। সত্যি মাখাটা ভালো হয়েছে। মাছ খাওয়ার কথা ভুলে গেছিলাম। ভালো মাছটা।